গিরামের নাম গাওলা গিরাম রহিম একজন সাধারণ গ্রামবাসী যার ছোট্ট একটি কুঁড়েঘর ঘর ছিল নদীর ধারে প্রতিদিন ধরে ঘুম থেকে উঠে সে তার গরুদের দেখাশোনা করত এবং ক্ষেতের দিকে রওনা হত ছোট একটি জমি ছিল তার যেখানে ধান সবজি আর কিছু মৌসুমি ফল ফলাত সে খুব কষ্ট করে চললেও কখনো অসন্তুষ্ট হতো না একবার গ্রামে প্রচণ্ড ছরে সবাই গ্রাম থেকে পালিয়ে যায় কিন্তু রহিম যায়নি রহিম বলেছে আমার মাটিতে আমিই থাকবো তারপরে একদিন রহিমদের বাড়ি গ্রামের কৃষিকর্তা এসে বললো রহিম তোমার তো অনেক সাহস তুমিই পারবে গ্রামটা আগলে রাখতে ধন্যবাদ তোমাকে রহিম অনেক সুন্দরভাবে গ্রামটা আগলে রাখে গ্রামটাকে কোনো ক্ষতি হতে দেয় না রহিমের বাড়িটাও আস্তে আস্তে একটু করে বড় হতে লাগলো রহিম যে গ্রামটাকে গড়ে তুলল এই গ্রামের কথা গ্রামের প্রধান নদীর পারে বসে বসে ভাবতে লাগলো আর বলল যে রহিমই একমাত্র ছেলে বিকেলটা শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে মনে হচ্ছিল শহর থেকে ফিরে গ্রামের শান্ত রাস্তায় হাঁটা হবে শুধু বন্ধু আর স্মৃতির সাথে অনেক বছর পর দেখা প্রসেনের সাথে মনের ভেতরটা কেমন যেন আনন্দে ধক করছিল কিন্তু সময় সে তো কখনোই সাবধান করে আসে না বিকেলের রোদ কেমন করে যেন বদলে গেল এক ঘন বাদল রাতে আমরা বুঝতেই পারিনি কে জানতো সেই শান্ত এক অলিখিত গল্পের পথে নিয়ে যাবে আমাদের এই গ্রাম এখনো আগের মতোই আছে রে ফিরোজ কাদা পথ বাতি নেই শহরে মানুষ হতে হতে বলেই গেছিলাম এরকম মন্দকার কি জিনিস তুই তো আবার শহরের রাজা হয়ে গেছিস হ্যাঁ এই কাদার রাস্তায় তোকে মানায় না কিচে বলিস না এ কাদা মাটি ধানের গন্ধ সব কেমন যেন মনটা জুড়িয়ে ফেলছে রে মনে আছে স্কুল বালিয়ে কতবার এই রাস্তা ধরে দৌড়াতাম সেই দিনগুলো হ্যাঁ আহা কি আনন্দের ছিল সেই দিনগুলি সন্ধ্যা যখন ধীরে ধীরে রাতের আঁচলে মিশে যায় তখন চারপাশে নেমে আসে এক বৃষ্টি ভেজা ঘোষ না পুরো অন্ধকার না আলো ঝাপসা একটা আবরণে ঢেকে আছে সব কিছু বৃষ্টি আর বজ্রপাতের মাঝে বন্ধুর সাথে হাঁটতে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল কিরে দাঁড়িয়ে বললি যে এই রাস্তা তো এই রাস্তা দিয়ে না লোকজন বলতো কেউ একজন হারিয়ে গিয়েছিল মনে আছে তুই কি আবার ভূতের গল্প শুরু করলি নাকি হ্যাঁ এমনিতে রাত হয়ে গেছে এই বৃষ্টির মধ্যে এইসব নিয়ে কথা বলতেনি না না সিরিয়াসলি বলছি হ্যাঁ ছোটবেলায় কত গল্প শুনেছিলাম একটা লোক নাকি রাতে দেখেছিল একটা বুড়ি দাঁড়িয়ে আছে কিন্তু পরদিন তাকে অনেক কচাকুচি করেও পাওয়া যায়নি তারপর ভুলটা গিরে খেয়েছে তোকে হ্যাঁ তুই তো সেই ছোটবেলায় পড়ে আছিস হ্যাঁ এসব বলেই তুই মেয়েদের ভয় দেখাতিস এমনিতেই ভিজে গেছি এখন এখানে না দাঁড়িয়ে থেকে চল সামনের দিকে কোনো যাক আরে ভুল থাকুক বা না থাকুক রাতের অন্ধকারটা কিন্তু নিজের মতো করে ফিস করে কানে চারপাশ নিস্তব্ধ শুধু দূর থেকে শোনা যায় ব্যাংকের ডাক আর আকাশে মেঘের গর্জনের সাথে বৃষ্টির শব্দ আমার ছোটবেলায় আমার দাদু বলতো এই বাদলের রাতে নাকি যেদিন আকাশে বজ্র থাকে কিন্তু বিদ্যুৎ থাকে না সেদিন নাকি মৃত আত্মারা হাটে পথের উপর দিয়ে আরে এই সেই তার তারা বোধহয় আমার পিছনী নিয়েছে দেখ এখনই একটা গাছের পিছে কেউ একজন দাঁড়িয়ে থাকবে হঠাৎ একটা বাজ পড়ে একটু করে গাছের ছায়া পরে রাস্তায় আমরা দুজনেই থেমে যাই মুহূর্তের জন্য বুঝলি এই সব মজা করার জিনিসটা এখন হ্যাঁ এখন গ্রামে বহু কিছু শোনা যায় হ্যাঁ আমার বাড়ি যাওয়ার কথা ওই নিমতলা তো পরেই যায় তাহলে আজকে কিছু স্পেশাল হবে বল গল্পতো অনেক বললেই এবার দেখা যাক বাস্তবে আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তে থাকে আর আমরা দ্রুত পা চালানো শুরু করি সামনে আবছা আলোর মধ্যে দিয়ে দেখা যায় একটি চায়ের দোকান আমরা যতই হাসাহাসি করছিলাম মনটা কিন্তু অদ্ভুতভাবে ভার হয়ে উঠেছিল বাদলের রাতে পথ যতই অচেনা হয়ে যাচ্ছিল ততই যেন অতীতের গন্ধ ফিরে আসছিল সজোরে বাতাস বইছে ভেজা গাদা মাখা বদ হেঁটে চলেছি আমি আর প্রসেন সামনে দু চোখ পড়লো ছোট্ট একটা চায়ের দোকানে টিনের ছাউনি নিচে পাটকাঠির বেঞ্চ সামনে ঝুলছে হ্যাচ বাতি টিম আলো দোকানের সামনের বেঞ্চে বসে আছে দুজন স্থানীয় গ্রামবাসী আমি আর প্রসেন সেখানে গিয়ে বসে পড়ি চায়ের দোকানের একপাশের পাশের বেঞ্চে আরে বাবা এই তো তোমরা একাকার হয়ে গেছো একেবারে জল চমচমে অবস্থা হ্যাঁ ভিজে এসেছি বলে মনে হচ্ছে এই ভ্রিতে স্নান হয়ে গেল গ্রামের বাইরে থাকি তো কাকা বহুদিন পরে এসেছি ভাবলাম বন্ধুকে নিয়ে একটু ঘুরে আসি এই পুরোনো জায়গাগুলোতে বৃষ্টি থাকবে ভেবেছিলাম কিন্তু এভাবে যে ভিজিয়ে দেবে সেটা বুঝতে পারিনি হ্যাঁ ভিজলেও মন্দ লাগছে না বরং এই দোকানটা না থাকলে বৃষ্টির মধ্যে দাঁড়াবারও জায়গা পেতাম না তা যাই আপনার গুটের দিকে ইলিন ঝুলি আমরা শহর থেকে এসেছি বহুদিন পরে গ্রামের উদ্দেশ্যে আমার বন্ধু ফিরত যাবে নিমপুর গ্রামের দিকে আর আমি যাব তার পাশের গ্রামে নিমপুর গ্রাম ওইদিকে তো তাহলে তো নিমতলার রাস্তা পরে নিমপুর গ্রামের কথা শুনে লোকটার মুখে কেমন যেন একটু চিন্তার ভাঁজ পড়ে হ্যাঁ ওই রাস্তা ধরেই তো ফিরতে হবে আমাকে তো এত অবাক হচ্ছেন কেন এই রাস্তা তো একা হওয়ার মতো না বিশেষ করে রাতের মেলা তো নয় আরে দাদা ভৌতিক গল্প শুরু করলেন না কি এখানে আর থাকা ঠিক হবে না এমনিতেই অনেক রাত হয়ে গেছে গল্প না কথাগুলো বিশ্বাস করবেন কিনা জানি না তবে এটাই সত্যি তার মধ্যে আজ ঝড় বাদলের রাত বুঝে নিত না না অটো ভয় পাবেন না এসব গ্রামের গুজব আসে একটু চাপা গন্ধ থাকলে সবাই ভুটের গল্প বানায় বৃষ্টিতে যেহেতু যেতেই চাচ্ছেন দুটো ছাটা দিচ্ছে ছাটা নিয়ে যান পরে আবার এসে ফেরত দেবেন বৃষ্টিতে ভিজে আবার জ্বর চলে আসবে দোকানদার দুটো ছাতা এগিয়ে দেয় আমি আর প্রশ্ন ওগুলো হাতে নেই দোকানদার তাকিয়ে থাকে এক ধরনের চিন্তিত চোখে আরে মশাই আরেকবার ভেবে দেখুন বিষয়টা এত রাতে ওদিকে একা একা যাওয়া মোটেও কিন্তু সঠিক সিদ্ধান্ত নয় বলে দিলুম আমি কথাটা শুনে কোনো উত্তর করলাম না আমি আর আমার বন্ধু সেখান থেকে বিদায় জানিয়ে যে যার মতো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই সেই মুহূর্তে কিছু একটা কাঁটার মতো খচখচ করছিল মনে কিন্তু পাত্তা দিলাম না খেয়ে আর গুজবে ভয় পায় কি আর এমন হবে সেই ভেবেই আমি হেঁটে চলেছি একা নিমতলার দিকে তাও আবার ঝড় বাদলের মধ্যে এই ঝড় বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা আর এক হাতে ব্যাগ নিয়ে চলতে একটু অসুবিধাই হচ্ছিল পেছনে বৃষ্টির শব্দ সামনে কেবল অস্পষ্ট অন্ধকার বাতাস কেমন একটা হিমেল ছিল যেন কাঁধে কারো নিঃশ্বাস পড়ছে কিছুটা দূরে যেতেই ইন্তলার একটা গাছ ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে তার চারপাশে অন্ধকারটা একটু ঘন অস্বাভাবিকভাবে নিস্তব্ধ পরিবেশ হঠাৎ একবার মনে হয় পেছন থেকে কেউ একজন আসছে আমার সাথে সাথে আমি পেছনে তাকিয়ে এদিক ওদিক দেখবার চেষ্টা করলাম কিন্তু কোথাও কোনো কিছু দেখতে পেলাম না শুধু ঝিরঝির বৃষ্টির শব্দ আর বাতাসে ঠান্ডার শিরশিরে কাপনি। মনে হচ্ছিল অদেখা কোনো ছায়া আমার পেছনে পিছনে হাঁটছে গাছটার কাছে এসে হঠাৎ আমি থেমে যাই কি দূরে ওটা কি মনে তো হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে ভালো করে দেখতেই দূরে দেখতে পেলাম একজন বৃদ্ধা বুড়ি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে নিমতলার গাছের নিচে আমি নিম গাছের কাছে যেতেই বুড়ি আমাকে বলে উঠলো হ্যাঁ একা একা কোথায় যাচ্ছ বাবা সামনে আমার বাড়ি এসো একটু বিশ্রাম নেবে চলো এরকম হেমশীতল গলা শুনে আমি একটু ভয় পেয়ে পিছনের দিকে সরে যাই না ধন্যবাদ আমার বাড়ি এখান থেকে খুব একটা দূরেও নয় আর ছাতা তো আমার কাছে আছেই কোনো অসুবিধা হবে না যেতে এই রাস্তা দিয়ে একবার আসে আমার সে না চলো এসো আমার সাথে এসো আমি তার কথায় কোনো দোয়াক্কা না ঘুরি যখনই সামনের দিকে হাঁটতে লাগলাম তখন সে হঠাৎ করে আমার সামনে চলে এলো ঘুরিটা ধীরে ধীরে যে পরিবর্তন করতে থাকে সেই মুখে নেই কোনো চামড়া কেবল কুচকে যাওয়া কাঁচের মতো পালিশ করা হার চোখ দুটি লালচে আলোর মতো জ্বলছে যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে চারদিকে অনেক রকম ছায়া ঘিরে ধরেছে আমি বুঝতে পারি আমার সাথে খারাপ কিছু হতে চলেছে পিছনে দৌড় দিতে গিয়ে দেখি পা যেন আটকে গেছে মাটিতে শরীরটা নড়াতে পারছি না ছায়াগুলো আমার চারপাশে ঘুরছে ফিস করে কিছু অজানা একটা ভাষায় কিছু একটা বলছে গলা শুকিয়ে যাচ্ছে আমার শব্দ বেরোচ্ছে মুখ দিয়ে আমি বুঝলাম আমি ওদের চোখে পড়ে গেছি হান থেকে আমার আর কোনো নিস্তার নেই হঠাৎ ঝাপসা বৃষ্টির মধ্যে দিয়ে হারিকেনের ম্লাল আলো চোখে পড়ে সেই আলো ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে এটা তো চায়ের দোকানের সেই দুটো লোক তাদের দুজনকে দেখে সঙ্গে সঙ্গে চারপাশের ছায়া একে একে মিলিয়ে যেতে শুরু করে যেন আলো দেখে পালিয়ে যাচ্ছে তারা বুড়িটা থেমে যায় এক পলক তার ছায়া গাছের কাণ্ডে মিশে যায় তারপর এক ঝাপটায় অদৃশ্য হয়ে যায় আমি তখন মাটিতে বসে পড়ি পা দুটো ভিজে কাদায় আটকে গেছে সারা শরীর কাঁপছে আমার এই জন্যই তো বারণ করেছিলাম মশাই এরকম কিছু একটা হবে এটা এখনকার করেই ছিলাম যার জন্যই আপনার কাজে বেরিয়ে পড়ি নীমতলার ওই গাছটার নিচে কেবল ছায়া নয় মশাই তারা আটকে আছে সেখানে অনেক বছর ধরে আমি দৃষ্টি ফেরাই সেই গাছটার দিকে হারিখেনের আলো গাছের ছায়া পড়েছে নিচে মনে হয় যেন এখনো কেউ দাঁড়িয়ে আছে সেখানে এক ঝলকে বাজ পড়ে আকাশে চারপাশ আলোকিত হয় দেখা যায় নিমগাছের একটা ডাল আর যদি ওরা না আসতো যদি একটু দেরি আমি হয়তো আর কখনো এই গল্পটাই বলতে পারতাম না বৃষ্টি ছিল রাত ছিল কিন্তু নিমতলার সেই ছায়া ওটা কেবল ছায়া নয় ওখানে যে আটকে আছে সে যেমন কারো অপেক্ষায় থাকে ঠিক এমন বাদল রাতে কোনো একা প্রতীকের জন্য